জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো। তার কারণেই তো তোমার এই উচ্চ মর্যাদা, নাইলে কুনতুম খায়রা উম্মতের মুকুট তোমার মাথায় লাগতো তো লাগতো কি কইরা? তুমি তো খায়রে উম্মত, আমরা মুকুট বসায় দিছি তোমার মাথায়, নির্বাচিত করছি, হুয়াজতাবাকুম, বাছাই কইরা তোমাকে নির্বাচিত করছি, সমগ্র মানব জাতির ভিতর থেকে তোমাদেরকে বাছাই করে আগে আলাদা করছি, তারপরে যা ছিল নবী আসতে ছিল আর তাদেরকে দিতেছিলাম। এমনও নবী দুনিয়াতে আসছে একজনও উম্মত ভাগে পায় নাই, আমরা তো বাছাইকৃত উম্মত। ওই নবীর আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো? মেইন প্রশ্ন কবরের এটা, কি প্রশ্নের উত্তর দিবেন? দুনিয়ার পরিচয়? তাইলে আবু তালেবের কদ কবর আমাকে শতবার কাঁদাইতো না, বেলালের বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, রাবেয়া বসরির বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না, এরকম হাজারো দৃশ্য এই পর্যন্ত আমাকে কাঁদাইতো না। এগুলা সব চোখে দেখা বলতেছি। আবু তালেবের কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আবু তালেব চিনেন? দুনিয়ার পদস্থ মানুষের আর কতটুকু পদ এখন। আবু তালেবের কোনো পদ ছিল না, কিন্তু রুম সম্রাট দেখলে সালাম দিয়ে দাঁড়ায় যেত, পারস্য সম্রাট দেখলে সালাম দিয়ে দাঁড়ায় যেত। অথচ কোনো রাজত্ব ছিল না ওই সময় ওনাদের হাতে, কিন্তু আধিপত্য এতটুকু ছিল যে রুমের সম্রাট পর্যন্ত চেয়ার ছায়রা দাঁড়ায় যেত আবু তালেবকে দেখলে। ইতিহাস উঠান, দেখেন আমার কথা সত্য কিনা। পারস্য সম্রাট দাঁড়ায় যেত আবু তালেবকে দেখলে। এই জন্যই তো ইতিহাস বলে আবু তালেব যতদিন জীবিত ছিল আমাদের নবীজিকে কেউ একটা বালুর কণা দিয়া শারীরিক কষ্ট দিতে পারে নাই। কেননা ছোট একটা পাথরের কণা দিয়েও যদি কষ্ট দিত তা আবু তালেব ইট দিয়া জবাব দিত না। আবু তালেব বলতো, খোঁজ এই পাথর কোন পাহাড় থেকে আসছে, উঠা পাহাড়, মার আমার বাতিজার, মার ওর মাথার উপরে, আমার বাতিজাকে কষ্ট। আপনি বলবেন পাহাড় কি উঠাইতে পারতো? আবু তালেবের এই ক্ষমতা ছিল পাহাড় উঠানোর। দুনিয়া জানতো যে আবু তালেবের সাথে পাঙ্গা নেওয়া যাবে না। আপনি চিনেন না আবু তালেবকে?
আপনি জানেন না ওনার কবর কোথায়, আপনি জানেন না উনি জন্ম নিছে কোন জায়গায়, আপনি জানেন না ওনার ঘরটা কোথায় ছিল, আপনি জানেন না উনি মারা গেছে কোন জায়গায়। কিন্তু দুনিয়ার বাত চাচার বাতিজার পরিচয় তো চলে নাই, আপনার চলবে কি করে, আমার চলবে কি করে? এই জন্য আসেন আসেন, দুনিয়ার পজিশন আল্লাহ দেখবে না। যদি মাথায় ঢুকা থাকে তো এটা ধোকা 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 ধোকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মানি ইতামাদা আলা জাইহি যাল্লা, যে দুনিয়ার আধিপত্যের উপরে বিশ্বাস করবে দুনিয়া একদিন ওকে বেইজ্জত করে দেখায় ছাড়বে। বেশি দিন তো না, চারি ঘন্টা আগেও তো জানতো না। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, আমার এই দুঃখ মৌত পর্যন্ত থাকবে, কেননা আমি স্বাধীনতার দিন জমিনেই ছিলাম না। কেননা আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে চার তারিখ রাত্রে কানাডা টরন্টো যেতেছিলাম আমি। আমি নামার পরে জানছি আপনাদের এখানে দিন গড়ায়া যখন রাত্র আসছে তখন আমি কানাডাতে নামছি সকালবেলা। যারা নিতে আসছে ওদেরকে খুশি দেখা আমি জিজ্ঞাসা করছি, এত খুশি কেন? বলছে আপনি আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন। কিন্তু চার ঘন্টা আগেও তো জানতো না যে এই পরিণতি ঘটবে। এটার নামই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে পদ নিয়ে গৌরব দেখাবে পদ তাকে একদিন জুতার মালা পরায়া ছাড়বে। এই জন্যই আমরা হাতে পায়ে ধরে বুঝাই, নাইলে মনে করেন না যে আমাদের কোনো পিছনে ব্যাকগ্রাউন্ড নাই। আমি পরিচয় দিতে চাইতেছি না যে আমার পিছনের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, নাইলে দুনিয়ার তিনশো একশো তিনটা দেশ ঘুরলাম কি করে হাওয়ার উপর দিয়া। আমাদের পিছে ব্যাকগ্রাউন্ড আছে, আমরা বলতে চাই না, সাধারণভাবে চলতে চাই, বুঝাইতে চাই হাতে পায়ে ধরা। যদি কেউ বুঝলো। বিদায় যুবক, শেষ কথা তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহর কাছে পজিশন অর্জন করো। দুনিয়াওয়ালারা তোমাকে পজিশন দিবে তো দিবে কতক্ষণ? একটা কথা দিয়ে বুঝেই দেখি বুঝে আসে কিনা। বিশ্ব সুন্দরী কয়বার হওয়া যায়? হুম, কয়বার? সত্য তো? কেন দুইবার হওয়া যায় না? গত বৎসরই তো হইল, এই বৎসর কি রূপ খসে গেছে? বুঝা গেল চুল পরিমাণ হইল বাটা পড়ছে। দুনিয়ার পজিশন এক বৎসর, দ্বিতীয় বৎসরে আর নাই।
সত্য এটাই, দুনিয়ার পজিশন কতক্ষণ? তুমি পজিশন অর্জন করো আল্লাহর কাছে, চির সুখের জায়গা জান্নাত মিলবে। জান্নাত খোলার সুযোগ নাই আমার কাছে, এতটুক মনে রাখো, যা চাবে তা মিলবে। চোদ্দ তারিখও মিলবে, গানও মিলবে, নাচও মিলবে, সৈকতও মিলবে। দুনিয়ায় তো সব ডানা কাটা, কেননা যেটাকে হাজার মানুষ ডেলি দেখে ওর ডানা থাকে তো থাকে কি করে? কেননা যেই দেখে ও তো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে, আর ছাব্বিশ কোটির ক্যামেরার ফ্রিকোয়েন্সি রে যখন ওর উপরে পড়ে তো ওর ডানা থাকে কোত্থেকা? জান্নাতে আছে সব ডানা আলা। আল্লাহ বানায় রেখে দিছে তোমার জন্য, অর্জন করো আল্লাহর কাছে পজিশন, বেশি কিছু করতে হবে না। চলো আজকে তওবা করি অতীত থিকা। পারবে? কে কে পারবে তওবা করতে? মনের থিকা, কিন্তু মুখের থিকা না, মনের থিকা, মনের থিকা পাক্কা ঠাক্কা। তাইলে আল্লাহকে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও। আর ডেলি আল্লাহ বুদ্ধিমানের পরিচয় দাও ডেলি। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জাবিন নিয়া চুপচাপ বসে থাকে, ও হলো বুদ্ধিমান। পুলিশ আসলেই কাগজটা বাইর করে দেখায়, দেখছেন কোর্ট দিছে কোর্ট, পুলিশও লেজ গুটায় চলে যায়। কেননা কোর্টের উপরে তো আর পুলিশ না, কিন্তু পনেরো বছর ছিল আর কি, ওটা ভিন্ন কথা। কিন্তু রুলস অনুযায়ী কোর্টের উপরে পুলিশ, কোন প্রশাসনই কোর্টের উপরে। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে বসে থাকে। ডেলি সকাল মিলল তো আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ হতে পারে আজকে সূর্য আর ডুবতে দেখবো না, রাত্র হইল ঘুমাইতে গেলা তো তওবা করো, হইতে পারে ঘুমের থেকে আর কোনোদিন আমি উঠবো না। পারবা? পারবা? পাক্কা তো? সত্য? তৃতীয়, ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দাও। আমি পড়তে বলবো না তোমাকে, একটা চুমা দিতে বলবো, ভালোবাসা একটা চুমা দাও। আজকে আমাদের ঘরগুলার থেকে কোরআনের, নাইলে আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন কি করে মাটির সাথে মিশে, ইরাক কি করে মাটির সাথে মিশলো, আমার যোগ বিয়োগে মিলে না। কারণ আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি, তোমরা ফিলিস্তিন দেখো নাই, তোমাদের কাছে এই অনুভূতি হবে না। আমি দেখাইছি ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন, ওয়াদিয়ে খলিল ফিলিস্তিনে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, সত্তর জন নবীর কবর চিহ্নিত, পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ঘুমাইতেছেন ফিলিস্তিনে। মুসলমানের প্রথম কেবলা, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবী রসুল যেইখানে সম্মিলিত হয়েছিল, আমাদের নবীজি যেখানে নামাজ পড়াইছিলেন, ইমামতি করছিলেন, ওই জায়গা মাটির সাথে মিশে কি করা? আমার যুগ বিয়োগে মিলে না, কিন্তু আল্লাহ তো বলে মিশবে না তো মিশবে না কেন? আমি তো ঘর দিলাম, কালাম দিলাম, কথা বলার জন্য কালাম দিলাম, সারা দিনে তো একবারও ছুঁয়া দেখে না, একটা চুমাও দেয় না। আমি তো ঘর দিলাম, আমার নিজের ঘরটাই তো উঠে ওদেরকে দিয়া দিলাম, কিন্তু আমার ঘর তো ডেলি চিৎকার দেয়, আমি নিজে ডেলি পাঁচবার ডাকি। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, পদস্থ ব্যক্তি ডাকতে দেরি, আমাদের লঙ্গির খবর থাকে না। আর আল্লাহর মতো সত্তা ডাকে, যিনি নিরানব্বইটা পদের মালিক। শুধু আল্লাহ তো ডাকে না, যিনি রহমান উনি ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে, তারপরও নব্বই পার্সেন্ট মসজিদে আসে না। বিবেককে প্রশ্ন করো, এটা কত বড় অপরাধ। যারটা চব্বিশ ঘন্টা বুক করে, যিনি চব্বিশ ঘন্টা জীবিত রাখেন, যিনি চব্বিশ ঘন্টার হায়াত দিলেন, যিনি চব্বিশ ঘন্টা সুস্থ রাখলেন, যিনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন, ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। মসজিদ দিছে কিন্তু খালি পড়া আছে।